নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি গীবত করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন গীবত হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গী, নাউজুবিল্লাহ। আমরা যেখানে যাই সেখানে আর কিছু করি বা নাই বা করি, আমরা গীবত করাতে ব্যস্ত থাকি। গীবত যে করবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কথা আজকের খুতবার হাদিসে পাকের মধ্যে এসেছে। সুতরাং আমরা নিজেকে যতটুকু পারি এই আখেরি জমানায় গীবত থেকে নিজের জবানকে হেফাজত করব। গীবত মানে কি? একজন মুসলমানের ভিতরে সত্যিই দোষ আছে, বাস্তব। আপনি যদি ওনাকে সংশোধন করতে চান, সামনাসামনি সংশোধন করবেন। কিছু বলতে চান, সামনাসামনি বলবেন, পেছনে বলা। একজন মুসলমানের দোষ আছে, কারণ উনি তো ইনসান, উনি তো মানুষ, ওনার ভুল থাকবেই, ওনার ভুল হবেই, মানুষ তো ওই ভুল করে। ওনাকে শুধরানোর জন্য আপনি অসম্মান না করে ওনাকে শুধরাই দিতে পারেন, ওনার মানহানি না করে শুধরাই দিতে পারেন। আপনি যদি ওনারকে সংশোধনও করলেন না, শুধরাই দিলেন না, বরঞ্চ আপনার আরেকজন মুসলমান ভাইয়ের কাছে গিয়ে ওনার বদনাম করলেন, অথচ ওই মন্দ গুণটা তার ভিতরে আছে, মন্দ গুণটা তার ভিতরে আছে, তারপরে এটা গীবত বলা হয়েছে। তবে এমন কতগুলো বিষয় আছে যেগুলি গীবতের আওতায় পড়ে না, যেগুলি বললে, যে কথাগুলি তুলে ধরলে অপর একজন মুসলমান ভাই তার জানমালের নিরাপত্তা পাবে, তার জানমাল, সম্মান, ইজ্জত, আবরু রক্ষা হবে। অপর মুসলমান ভাই বলা মুসিবত বিপদে পড়া থেকে, অসম্মানী হওয়া থেকে আল্লাহ রক্ষা করবেন। এরকম সতর্কতামূলক কথাবার্তা যদি বলে দেন, দোষ থাকলেও যদি বলে দেন, এগুলি গীবতের আওতাভুক্ত নন। যেমন উদাহরণস্বরূপ বলি, এটাই বলা জরুরি, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আছে না? ছোট ছোট বাচ্চা আছে। আমরা সব চাইতে বেশি তাদেরকে পছন্দ করি, ভালোবাসি। তাদেরকে ভালোবেসেই তাদের জন্য বিভিন্ন জুসগুলোর দোকান থেকে কিনে নিয়ে যাই। তাদেরকে মহব্বত করে ভালোবেসেই চকলেট নিয়ে যাই, জুস নিয়ে যাই, চিপস নিয়ে যাই, ললিপপ নিয়ে যাই, আইসক্রিম নিয়ে যাই, ইত্যাদি ইত্যাদি জিনিস তাদের খাবারের জন্য নিয়ে যাই। আমরা পরক্ষণেই দেখতে পাই ম্যাজিস্ট্রেট, বিভিন্ন রকমের ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট, এগুলি আমাদেরকে বারবার দেখান। চকলেট ফ্যাক্টরির মধ্যে দুর্গন্ধ নালার পানি দিয়ে চকলেট বানানো হচ্ছে।
আটার খামিগুলি, চকলেট বানাতে আটা ময়দা লাগে, ময়দার খামিগুলো মাখছে, ফুচকার ময়দাগুলো মাখছে পা দিয়ে। শ্রমিকরা, কারখানার ছেলেগুলো, শ্রমিকরা পা দিয়ে ফুচকা বানাচ্ছে, চকলেট বানাচ্ছে। তারপরে আমের জুস, কমলার জুস, এগুলি কোনো প্রকৃত আমও নয়, কমলাও নয়, কিচ্ছু নয়। এগুলি কতগুলি স্যাকারিন, মেডিসিন, বিভিন্ন রকমের ফর্মুলা ব্যবহার করে করে, কতগুলি কীটনাশক ব্যবহার করে করে একটা ঘ্রাণ দিচ্ছে, ফ্লেভার দিচ্ছে। এগুলিকে বাজারজাত করছে আমের বলে, পুষ্টিকর বলে, কমলা লেবুর বলে। অথচ আমরা খাওয়াচ্ছি কাদেরকে? যাদেরকে আমরা সবচাইতে বেশি ভালোবাসি, নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি, যাদেরকে বেশি যত্ন করি, তাদেরকে খাওয়াচ্ছি। খাওয়ার পরে কি হচ্ছে? কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে। তাদের বাচ্চাগুলোর কিডনি, লিভার, কলিজা এগুলি তো এখনো ছোট, এগুলি তো যুদ্ধ করার জন্য, ফাইট করার জন্য এখনো পরিপূর্ণ হয়ে ওঠেনি। আমরা সেগুলি খাওয়াচ্ছি, পত্রিকায়, বিজ্ঞাপনে, অনলাইন মিডিয়াতে এগুলি দেখাচ্ছে 24 ঘন্টা, এগুলি না খাওয়ানোর জন্য। দাঁতে পোকা তো খেয়ে ফেলছে অল্প বয়সে, দাঁতগুলো তো বরবাদ, রক্ত পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, রক্তের মধ্যে জীবাণু হচ্ছে, ঘন ঘন বাচ্চাদের অসুখ হয়। আবার আমাদের দেশের ডাক্তাররা অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো কোনো ওষুধ দিতে জানে না, সিন্ডিকেট করে এক সাইডে ইচ্ছা করে কমিশন খাওয়ার জন্য। এমন এমন শিক্ষিত ডাক্তার বের হয়েছে যে ওষুধগুলো কোয়ালিটিফুল, ভালো মানের, এগুলি দিবে না, যেখান থেকে কমিশন পাবে সেগুলি লিখবে, এগুলি কোনো গণহারে ফার্মেসিতে পাওয়া যায় না, ভালো ভালো ফার্মেসিতে এগুলি পাওয়া যায় না। ডাক্তারটা যেখানে বসে সেখানে এরিয়া ভিত্তিক ওষুধগুলো পাওয়া যায়। আর এগুলির দাম হচ্ছে ওই যাকে খাওয়াবে তার একদিনের মজুরি। আমাদের দেশের জনগণের টাকায়, সরকারি টাকায় ডাক্তার হয়ে, বড় বড় ডাক্তার হয়ে তারা আরো বড় বড় ফিস নিয়ে চেম্বার খুলে বসে থাকে। সরকারি জনগণের সেবার জন্য সেখানে গেলে রাস্তার কুকুরের চাইতেও অসৎ আচরণ করে, দুর্ব্যবহার করে, বিভিন্ন রকমের সিন্ডিকেট, ঘুষ দেওয়ার পরেও ভালো ব্যবহার তাদের কাছ থেকে পাওয়া যায় না। তো এগুলি তো সব বাস্তব কথা, মিম্বরে দাঁড়িয়ে বলতেছি, সব বাস্তব কথা। এখন বেশিরভাগ করতেছে কে, এখানে সংখ্যাগরিষ্ঠ 95 জন মুসলমান, সংখ্যাগরিষ্ঠ 95 জন মুসলমান। কোরআন হাদিস দ্বীন ইসলামের হুকুম আহকাম এগুলি তো মুসলমানের জন্য, বিধর্মীদের জন্য? বিধর্মী এদের জন্য দুনিয়াটা জান্নাত। আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি। সে এখানে উলঙ্গ হয়ে নাচলেও কোনো অসুবিধা নাই, সে খুন খারাপি করলেও অসুবিধা নাই, কারণ দুনিয়াটা তার জন্য জান্নাত। সে যা ইচ্ছা তা করতে পারবে, দুনিয়াতেই যা ইচ্ছা তা করে নিতে পারবে। তবে দেখতেছি তারা সংযত, আমাদের চাইতে মুসলমানের আদর্শ বিধর্মীদের কাছে চলে গেছে। তারা তাদের জাতিকে ভালোবাসে, তারা তাদের ভাইদের নিরাপত্তা দিচ্ছে, তারা তাদের সেবাগুলো ভালোভাবেই দিচ্ছে, তারা তাদের খাবারে ভেজাল দিচ্ছে না। আমরা মুসলমানেরা নিজের 2 টাকা লাভের জন্য আমাদের কোমলমতি শিশুদের জেনারেশনদেরকে বরবাদ করছি। আমি ওই দিন বললাম, আমার সাদা দাড়িওয়ালা মুরব্বীরা যে বয়সে উপনীত হয়েছে, আমরা কি সে বয়সে যেতে পারবো? কারণ আমরা তো 24 ঘন্টা ভেজাল খাচ্ছি, ওষুধও ভেজাল, অ্যান্টিবায়োটিকের উপরে আমাদেরকে চিকিৎসা দেয়, যেটা ব্রেন নষ্ট করে ফেলে, হায়াত কমিয়ে দেয়, একটা মানুষের তারুণ্যতা, যৌবন কমিয়ে দেয়। আমাদের বাচ্চাগুলোকে আমরা নিজেরাই ধ্বংস করে নিজেরাই মেরে ফেলতেছি। হয়তো অস্ত্র দিয়ে, ছুরি দিয়ে মারতেছি না, দাফে দাফে মারতেছি, এটা আরো বেশি কষ্ট। প্রিয় হাজরিন, এগুলি তো গীবত, বাস্তব সত্য কথা, এগুলিকে গীবত বলে। তবে এই গীবত করলে গুনাহ নাই। এই গীবত হচ্ছে সচেতনতামূলক, আরেকজনকে বাঁচানোর জন্য, সতর্ক করার জন্য। তবে নিজের স্বার্থে, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য সমাজে নিজের প্রতিবেশীর বদনাম করা, সামনাসামনি সংশোধন করে দিলে, মানহানি হওয়ার সম্ভাবনা না থাকলে সামনাসামনি বলে দিলে এটা আরো ভালো। মা উইযা বিগাইরি আন নাফসিহি, যে উপদেশ দিয়েছে সে ভাগ্যবান নয়, যাকে উপদেশ দিয়েছে সে ভাগ্যবান। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে ওয়াজ করছি, আমি ভাগ্যবান নয়, আপনারা ওয়াজ শুনতেছেন, আপনারাই ভাগ্যবান। সেই জন্য ভুল মানুষেরই হয়, সামনাসামনি যদি শুধরাই দেন, মানহানি অসম্মান যদি না করেন, অসম্মান হওয়ার সম্ভাবনা যদি না থাকে, সামনাসামনি সংশোধন করে দিবেন। আর যদি মানহানি হওয়ার সম্ভাবনা থাকে, মুসলমানের মান সম্মান আরেক ভাইয়ের জন্য আমানত, এক ভাইয়ের মান সম্মান আরেক ভাইয়ের জন্য আমানত, তাহলে সুন্দর করে একটা সুন্দর পরিবেশে আলাদাভাবে ডেকে নিয়ে বুঝিয়ে বলবেন। এটাই হচ্ছে শিষ্টাচারিতা, ভদ্রতা, আদব। আর যে কথাগুলোর কারণে সমাজ বরবাদ হয়ে যাবে, যার সম্পর্কে বলে না দিলে আরেকজন বিপদে পড়বে, সেগুলি বলা কোনো গীবত নয়। আরেকটা বলে বুহতান, যেটা এক মুসলমান ভাইয়ের কাছে কোনো মন্দ গুণ নাই, খারাপ আচরণ নাই, অসৎ আচরণ নাই, উনি ভালো লোক, তারপরে ওনার নামে বানিয়ে বানিয়ে ইনিয়ে বিনিয়ে মিথ্যা বলে প্রচারণা করা, বদনাম করা, এটাকে বলে বুহতান, মিথ্যা অপবাদ। একটা গীবত সত্য দোষ আছে, তবে পেছনে গিয়ে বলা এটা গীবত, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। ওনাকে সংশোধন করার সুযোগ থাকলে সংশোধন করে দিবেন, এটাকে বলে গীবত। সত্য দোষ আছে তার ভিতরে, আর কোনো দোষ নাই, মন্দ গুণ নাই, কিন্তু তার বদনাম করে বেড়াচ্ছে, যেমন আমাদের বদনাম করে।
কেন? হয়তো মসজিদ ইয়ানর মাইজ্জে নামাজ ন ফরি দি, এডে মিলাদ কিয়াম সালাতু সালাম গরে দে নফল ফরি ন ফারি। ইয়ানর নামাজ কিল্লাই ন ফরি দি? এডে নবীরে সালাম দে দে ন ফরি দি। হুজুর ইবে বেশি বেদাত গরে। ইবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলে এইভাবে চুমু হায়। হয়তো ইয়ান কোরআন হাদিসত আছে না? তুঁই 18 বছর লেহাফরা গরো না, তারফরে হইত ফারিবে। 18-22 বছর লেহাফরা গরো এবং মাদ্রাসাত ফরো, তহন হইত ফারিবে হডে হডে আছে। হয়তো এডে ইয়ানত কিল্লাই ন যায়, এডে বেশি নবীর দুরূদ শরীফ ফরে, এতল্লাই ন যায়। এডে নবীর মহব্বতর হতা বেশি হয় দে ন যায় দি। এডে আমলর হতা হম হয়। এডে মাসালা মাসাইল হম হয়। ইয়াত্তুন বড় মাসালা কি আছে? ইয়াত্তুন বড় আমলর হতা কি আছে? ইমান ঠিক ন থাইলে বেক আমল বরবাদ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে মজবুত করো, খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। তো এরকম অনেকেই বলে। প্রিয় হাজিরিন, বলুক, তবে আমার গুনাহগুলি মাফ হয়ে যাচ্ছে। আমি নবীর মহব্বতের কথা বলছি কেন? নবীকে তো ভালোবেসে মহব্বত করে নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ স্বয়ং আল্লাহ কবুল করেছেন, আল্লাহ দিয়েছেন। আমরা উম্মতে মুহাম্মদী নবীকে সালাম দিতে না চাইলেও পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সালাম দিতেই হবে। সুবহানাল্লাহ। আপনি কোনো আহলে বাইতের শানে দুরুদ পড়তে না চাইলেও, আহলে বাইতকে ভালো না বাসলেও নামাজের ভিতরে আমার নবীর হাসনাইনে কারিমাইনের দুরুদ শরীফ পড়তেই হবে। এবং শুধু আমার নবীর নয়, আমার নবীর পূর্বপুরুষ 10তম বংশধর মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উপরে এবং ওনার বংশধরের উপরে অবশ্যই অবশ্যই আপনাকে দুরূদ শরীফ পড়তেই হবে। তখন কারণ এগুলি হচ্ছে ওয়াজিব। ওয়াজিব তরক করলে, ওয়াজিবের প্রতি ঈমান না থাকলে, মহব্বত না থাকলে নামাজই কবুল হবে না। আমাদেরকে বাঁচানোর জন্য তাশাহুদকে কবুল করেছেন নামাজে, অথচ এটা আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি, নামাজ আল্লাহর জন্য। ওয়া নুসুকি, আমার কুরবানি আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া, আমার জীবন আল্লাহর জন্য। ওয়া মামাতি, আমার মউত আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালকের জন্য। তারপরও কেন আল্লাহর হাবিবের সালাম নামাজে কবুল করলেন? এখানে তো শিরিকের ফতোয়া দেওয়ার সুযোগ নাই। কারণ নবীকে যারা যতটুকু মনে করেন, নবী তো আল্লাহর বান্দা, নবী আল্লাহর বান্দা, তবে আমাদের মতো বান্দা নয়। উনি আল্লাহর সর্বশ্রেষ্ঠ, আল্লাহর মাহবুব। মাহবুব কাকে বলে? যাকে আল্লাহ নিজে থেকে ভালোবাসেন, সুবহানাল্লাহ। এবং যাকে ভালোবাসলে আল্লাহর হয়ে যায়, সুবহানাল্লাহ। যাকে নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা সমান হয়ে যায়, আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, সেই জন্য আমাদেরও অনেকেই গীবত করে, বদনাম করে। তবে এই বদনামের কারণে আমার মর্তবা আরো বেড়ে যাবে, কারণ এটা নবীর মহব্বতের কথা বলার কারণে যদি কেউ বদনাম করে সে গুনাহগার হবে, আমার গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি এই কারণে যদি নামাজে না আসে, এই কারণে যদি এই মসজিদে না আসে, তাহলে ওনার ইমানের দুর্বলতা, ওনার ইমান এখনো খাঁটি হয় নাই, মজবুত হয় নাই, ওনার ইমানের দুর্বলতা। নবীকে সালাম দেওয়ার কারণে যদি মসজিদে না আসে, নবীকে সালাম দেওয়ার কারণে যদি বেদাত হয়, তাহলে ওনার ইমান এখনো মজবুত হয় নাই। উনি কবরে হাশরে কোনো মা বাবা পাবেন না, কোনো আপনজন পাবেন না, স্ত্রী পাবেন না, ছেলে পাবেন না। কবরে হাশরে সর্বপ্রথম যাকে পাবেন তিনি আমার দয়াল নবী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা তো জানেন না, বছরের পর বছর ঘরের মধ্যে ঢুকার সাথে সাথে যদি সালাম দেন, আল্লাহ রসুলের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঢুকার সাথে সাথে বউ বেটিকে সালাম দিলে, ঘরের আহলা পরিবারকে সালাম দিলে, আল্লাহ রসুল বলছেন, ওই ঘরের মধ্যে আমার উম্মতের জন্য আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, আমি রসুলের পক্ষ থেকে উনাদের জন্য শান্তির নিরাপত্তা জিম্মাদার আমি হয়ে যাব। সুবহানাল্লাহ। পরিবারের ঘরে ঢুকার সাথে সাথে বাচ্চা কুলুক, বড় কুলুক, ছোট কুলুক, স্ত্রী কুলুক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললে সাথে সাথে আল্লাহর রহমত, রসুলের পাকের পক্ষ থেকে আপনার জানমালের নিরাপত্তা, আল্লাহ রসুল ওয়াদা করেছেন আমার উম্মতকে আমি নিরাপত্তা দিব। সুবহানাল্লাহ। ওই ঘরের মধ্যে তার জন্য শান্তি বর্ষণ করব। তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ না থাকে তখন কি হবে? যদি কেউ না থাকে তখনও ঢুকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলবে। সুবহানাল্লাহ। তাহলে মাসালাটা কি বোঝা যায়? নবী তো মদিনা শরীফ, নবী কি আপনার ঘরে? আপনার ঘরে তো কেউ নাই, আপনি ঢুকতেছেন, কেন নবীকে সালাম দিব? কেন নবী এখানে কি হাজের হাজের উপস্থিত? এটা নবীর বাণী। নবী যে আছেন সেটা নবীর বাণী। নবী বলছেন, আমি শুধু মদিনা শরীফে নয়, আমি আমার প্রত্যেক আমার জান প্রাণ আশেক নবীর উম্মতের কলবে আমার রওজা। সুবহানাল্লাহ। প্রত্যেক উম্মতের কলবে নবী হাজির। সেখানে কোনো ঘরের মধ্যে যদি কোনো মুমিন না থাকে, সেখানে আমি নবী হাজির থাকি। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এগুলি হাদিস শরীফ, কোনো বানানো কথা নয়। কোথায় মদিনা শরীফ, কোথায় আশেকের ঘর, কোথায় নবীর উম্মতের ঘর। আপনি না থাকলে এখানে নবীর রহমত থাকে। নবী বলে দিচ্ছেন, আমি প্রত্যেক আশেক দিওয়ানা পাগল পাড়া উম্মতের কলবে। আর কি বলতেন? সালাম দাও। আর নবীর উম্মত হয়ে যদি নবীকে সালাম দিতে না পারি, আর কিসের উম্মত হলাম?
যে নবীকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন, ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাজ্জিবিন আদ-দাল্লিন। সূরা ওয়াকিয়া শরীফের আয়াত। বলছেন, যারা নবীকে সালাম দিয়েছেন তাদের আমলনামা কিয়ামতের ময়দানে ডান হাতে থাকবে, তাদের নেকির আমলনামা সবগুলি ডান হাতে থাকবে। ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাজ্জিবিন আদ-দাল্লিন, আর যারা সালামের বিরোধিতাই করেছে, সালাম দিতে কার্পণ্য করেছে, বখিলতা করেছে, তারা সকলে পথভ্রষ্ট হয়েছে, নাউজুবিল্লাহ, ধ্বংস হয়ে গেছে। এগুলি সব কোরআন এবং সুন্নাহর আলোকে বলছি। প্রিয় হাজিরিন, কিয়ামতের আগে আগে মানুষ নবীকে সালাম দিবে না, নবীকে সালাম দিতে চাইবে না, বখিলতা করবে। সেই জন্য একটু কিয়ামতের আলামতের দুইটা হাদিস বলে শেষ করে দিচ্ছি, ইতোমধ্যে সিগন্যাল পড়ে গেছে।